নমস্কার বন্ধুরা, আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সাধারণ একটি রেসিপি, কাঁঠালের বিচি দিয়ে। এই দুর্দান্ত রেসিপি দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটির পাশে থাকবেন। চলুন আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। এর জন্য আমি প্রথমে যে উপকরণটি নিয়ে নিয়েছি সেটি হচ্ছে কাঁঠালের বিচি। দেখুন, এখানে কাঁঠালের বিচিকে আমি জাতার সাহায্যে কেটে নিয়েছি। কাঁঠালের বিচিগুলোকে তিন টুকরো বরাবর করে আমি এভাবেই কেটে নিয়েছি। আমি খোসা সহকারে কেটে নিয়েছি, আপনারা চাইলে একেবারে খোসা ছাড়িয়ে কেটে নিতে পারেন। আমি এগুলোকে এবার একটা প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ বসিয়ে দেব। কাঁঠালের বিচির জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। কাঁঠালের বিচি দিয়ে রেসিপির অভাব নেই, প্রচুর রেসিপি করা যায় এই কাঁঠালের বিচি দিয়ে। শরীরটা অসুস্থ, তাই বিভিন্ন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তাই একটা রেসিপি করেছি, সেটাই আজকে শেয়ার করে দিলাম। চলুন, আমি প্রেশার কুকারের মধ্যে কাঁঠালের বিচিগুলি সিদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ হওয়ার পর চলে এসেছি আবারও। সবগুলো কাঁঠালের বিচি থালায় ঢেলে নিয়েছি। প্রচণ্ড গরম, এবার এই কাঁঠালের বিচিগুলিকে ছড়িয়ে দিলাম। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার সবগুলো কাঁঠালের বিচি আমি খোসা ছাড়িয়ে নেব।
আমার
এভাবে কাঁঠালের বিচি কেটে তারপর সেদ্ধ করে খোসা ছাড়াতে সুবিধা হয়, সেজন্য আমি এভাবেই করি। আপনারা আপনাদের পছন্দ মতো আগে থেকে কেটেও এভাবে করে নিতে পারেন। এই কাঁঠালের বিচিগুলোকে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নেব, নেওয়ার পর আবারও সেদ্ধ করে নেব। এই বিচিগুলো যতটা বেশি সিদ্ধ হবে ততই খেতে ভালো হবে, মানে রেসিপিটা করতেও সুবিধা হবে। এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই বিচিটা কি ভালো সেদ্ধ হয়েছে। এরকমভাবে যদি সবগুলো বিচি সেদ্ধ হতো তাহলে আমাকে আর সেদ্ধ বসাতে হতো না। এবার আমি খোসা ছাড়িয়ে এই বিচিগুলোকে আবারও নিয়ে চলে এসেছি। দেখুন সবগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে দ্বিতীয়বারের মতো আরেকবার সেদ্ধ করে নেব। যদিও এটা খুবই সময় সাপেক্ষ ব্যাপার, একবার খোসা ছাড়িয়ে তারপর আবার সেদ্ধ বসানো, তাই আগে থেকে একবার খোসা ছাড়িয়ে বসাতে পারলেই ভালো হয়। কিন্তু আমার একা হাতের কাজ, আমার অসুবিধা হয় আগে থেকে কেটে নিতে, সেই জন্য আমি এভাবেই করে নিই এটা আমার কাছে খুব তাড়াতাড়ি।
হয় বলে এভাবে আমি করি।
সবগুলো কাঁঠালের বিচি আবার প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার আবারও এগুলোকে সিটিতে বসিয়ে দেব। প্রথমবার আমি পাঁচ ছয়টা সিটি দিয়েছিলাম, পরের বারও আবারও পাঁচ ছয়টা সিটি দিয়েছিলাম। সবগুলো মিলে আপনারা তো বুঝতে পারছেন কতক্ষণ পর্যন্ত সেদ্ধ করতে হবে। এবার চলুন সেদ্ধ করার পর আবারও নিয়ে চলে আসছি। চলে এসেছি আবারও, দেখুন অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার প্রেশার কুকারের মুখটা খুলে এবার ওই প্রেশার কুকারের মধ্যে আমি এই কাঁঠালের বিচিগুলোকে একটু ঘেটে ভেঙে দেব আর এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। এটা চাইলে আপনারা কড়াইয়ের মধ্যেও করতে পারেন। কড়াইয়ের মধ্যে দিয়ে সবগুলো কাঁঠালের বিচিকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই হবে। আমি আর জায়গা ভরাতে চাইনি, তাই এভাবে প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দিলাম নুন, হলুদ ও কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে এই কাঁঠালের বিচিগুলোকে বেশ কিছুক্ষণ আমি জলটা শুকিয়ে নেব। ভেঙে দিচ্ছি হাতার সাহায্যে। এভাবে আপনারা চাইলে কোনো ঘুটনি বা হাতের সাহায্যে ঠান্ডা করে এভাবে একটু ভেঙে দিতে পারেন।
এদিকে এটা হচ্ছে, আর অপরদিকে ওভেনে আরেকটা চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটার জন্য এতটুকু তেলের প্রয়োজন ছিল, চাইলে আরও বেশি দেওয়া যেত, কিন্তু আমি যতটুকু দেওয়া না দিলে না হবে ততটুকুই দিলাম। এবার এর মধ্যে বেশ বড় বড় সাইজের কয়েকটা পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো দিয়ে এবার ভালোভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন ও হলুদ। এই রেসিপিটা আমরা কাঁঠালের বিচির ভাজা বলে থাকি, অনেকে ভর্তাও বলে। যেটা ভর্তা হয় সেটার মধ্যে একেবারে পেস্ট থাকে, একদম দানা দানা কিছু থাকে না। কিন্তু যেটা ভাজা হয় ভাজার মধ্যে একটু একটু দানা দানাও থাকবে, আবার একটু পেস্ট হয়ে যাবে, এরকম হয়। দেখুন কথায় কথায় পেঁয়াজগুলো কীরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম শুটকি। এখানে আমি তেলপাশা যে শুটকি হয় সেগুলো শীতল, ওই তেলপাশা শীতলটাই দিয়ে দিলাম। এই ভাজা বা ভর্তাটা শুটকি দিয়ে করলে খেতে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন শুটকি দিয়ে রান্না করার। আর যদি যারা যারা শুটকি খান না বা যদি শুটকি না থাকে তাহলে এভাবে একবার শুধু পেঁয়াজ দিয়েও করে খেয়ে দেখতে পারেন। আর পেঁয়াজ যারা খান না তারা অবশ্যই কালো জিরে ফোড়ন দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। যে যেভাবে খান সেভাবেই খেতে পারেন। এবার বেশ খানিকক্ষণ আমি পেঁয়াজ আর শুটকি মাছটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এই শুটকি মাছ বা শীতলটা গলে না যায়। বেশ ভালোভাবে গলে যাওয়ার জন্য আমি খুন্তি দিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করছি। এবার এর মধ্যে কাঁঠালের দানাগুলো এদিকে নাড়তে নাড়তে অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন এই পর্যায়ে এটা আমি দিয়ে দিলাম। যদি হাতে সময় থাকতো এটাকে একটু ঠান্ডা করার পর এটা পুরো ঝরঝরে হয়ে যেত। যদিও আমার হাতে সময় নেই তাড়াতাড়ি, তাই ওভেন থেকে নামিয়ে আবার এই কড়াইতে দিয়ে দিলাম। এবার ভালোভাবে পেঁয়াজের সাথে কাঁঠালের বিচিগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্রাম বাংলার খুব সাধারণ রান্নাবান্নার মধ্যে এটি একটি জনপ্রিয় রান্না। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। দেখুন বেশ খানিকক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে হাত রেখে রেখে এটাকে আরও ভাজা ভাজা বা শুকনো শুকনো করে নিতে হবে। অনেকক্ষণ এভাবে আমি দশ পনেরো মিনিট পর পর কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এই পর্যায়ে রান্নাটা অনেকটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। চলে এসেছি, দেখুন নামিয়ে নিচ্ছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই রেসিপিটি আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপিটি ধৈর্য ধরে এতক্ষণ ধরে দেখার জন্য। দেখা হচ্ছে আগামী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।